গতকালকে চট্টগ্রাম প্যারেড ময়দানে মাহফিল হয়েছে। আল্লামা সাইদি দীর্ঘ 19 বছর আগে মাহফিলে করেছিল, 19 বছর পরে গতকাল আজহারী মাহফিল করলেন। লক্ষ লক্ষ মানুষ তার মাহফিলে হলো, কিন্তু আজহারীর মাহফিলে লাখ লাখ লোক হওয়া দেখে কিছু মানুষের শরীরে জ্বালা, কিছু লোকের ঘুম হারাম। তার মধ্যে অন্যতম দুইজন স্বামী আর স্ত্রী, আপনাদের চাপাই বাড়ি হারুন আর পাপিয়া। এ কথা কন না কে? মানে আজহারীর মাহফিল দেখে হারুন আর পাপিয়ার ঘুম হারাম। আমার মনে হয় এরা দুইজন জ্বালাতে রাতের বেলা ঘুম পাড়তে পারে না। এরা মাইক পালেই শুধু আজহারীর বিরুদ্ধে বক্তব্য, আজহারীর সমালোচনা। পাপিয়া কি বলেছে? বলে আজহারী মালয়েশিয়া থেকে বাংলাদেশে খাওয়ার জন্য আসছে। বলতেছে এই 6 বছর খেতে পারেনি, খাওয়ার জন্য বাংলাদেশে এসেছে। অশালীন বক্তব্য দিয়ে দেশ ছাড়া হয়েছিল। আর হারুন বলেছে যে আজহারী হলো জামাতের প্রোডাক্ট, জামাত ওকে টাকা দিয়ে ভাড়া করে আনছে ভোট চাওয়ার জন্যে। আচ্ছা বলেন তো, আজহারী কি কোনো জায়গায় ভোট চাইছে? কোন দলের বিরুদ্ধে কথা বলেছে? আজহারী শুধু এক মাহফিলে যশোরে বলেছিল, এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে। আচ্ছা বলেন তো, উনি কি কোনো দলের নাম বলেছে? তা আপনি খামাখা নিজের দিকে সেই বক্তব্য টেনে নিলেন কেন? আমাদের বগুড়ায় কথা আছে, চোরের মন, এ জোরে কোন, চোরের মন। একজন বলছে যে ঠাকুর ঘরে কে রে, ও লাফ দুটো বলতেছে কলা খাইনি, তার মানে বোঝাচ্ছে ও কলা খাওয়ার জম। কথা কন ঠিক কিনা? হারুন আর পাপিয়াকে বলতে চাই, তোমাদের অন্তরে জ্বালা উঠে লাভ নাই। এবার তোমাদের বাড়িতে মাহফিল করবে আজহারী, 30 লক্ষ মানুষের সমাবেশ ঘটবে, চেয়ে চেয়ে দেখবা তোমরা। জ্বালা জ্বালা, আগে থেকেই জ্বালা। আমার তো মনে হয় আজহারীর মাহফিল দেখার পরে 6 মাস ঘুম ধরবে না ওদের। আমরা পরিষ্কার করে বলি, আজহারী কোনো দলের লোক নয়, আজহারী বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পদ। আল্লামা সাইদি বিদায় নিয়ে চলে গেছে। আজহারীকে আমরা আল্লামা সাইদির উত্তরসূরি হিসেবে দেখতে চাই। আমরা দোয়া করি আজহারীকে আল্লাহ তাআলা আল্লামা সাইদির উত্তরসূরি হিসেবে কবুল করুক। সুতরাং আজহারীর মাহফিলের গণস্রোত প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ। আলেমদের সাথে থাকতে কারা কারা রাজি আছেন, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন। এ তাকবীর হয়নি, বসেন বসেন। এইরকম তাকবীর দিলে স্বৈরাচার কালকেই ঢুকবে এই দিক দিয়ে। এ মাঝখান থেকে একজন ধরে থেকে তাকবীর দেন তো দেখি, একজন দাঁড়ান, ধরে থেকে স্লোগান দেন, দেন একজন ধরে থেকে তাকবীর দেন দেখি।
লিল্লাহে তাকবীর! লিল্লাহে তাকবীর! আল কোরআনের আলো!
আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, আল কোরআনের শত্রুরা।
আলহামদুলিল্লাহ বলেন। কে রে বাঘের বাচ্চা তখন ছিল কই? এ ভাই, এ কমিটির ভাইরা, ওকে এক কাপ চা দেন তো। ওকে এক কাপ চা দেবেন আর আমাকে গরম পানি দেবেন। আমরা দুইজন যতক্ষণ ঠিক আছি ততক্ষণ চলবে ইনশাল্লাহ বলেন। আপনাকে মন খারাপ করলেন, কষ্ট পাইলেন? আসেন মূল আলোচনার দিকে। কি বাবা, কি চলবে না কোনো সমস্যা আছে? দেশ তো এখন স্বাধীন, কথা কন না কা? আমরা গত 16 বছর দেখছি, আমরা ওয়াজ করতে গেছি, বক্তারা মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে। আমাকে অন্তত 10 জায়গায় হামলা করে আমার গাড়ি ওই জালেমেরা ভেঙে দিয়েছে। এখন যদি কেউ কোরআনের মাহফিলে বাধা দেয়, পিঠের চামড়া থাকবে না। কোরআনের মাহফিলের বিরোধিতা, আলেমদের বিরোধিতা আর সহ্য করা হবে না।